কলার থোর বা কলার মোচা, এটা আমরা অনেকেই বেশি পছন্দ করি খেতে। এটা একটা পুষ্টিগুণ সমৃদ্ধ সবজি বলা যেতে পারে। এই সবজিটি আমরা যেহেতু খেতে পছন্দ করি, কিন্তু এটা বাছা কিন্তু খুবই কষ্টকর। আজকে আপনাদের এমন কিছু টিপস দেখাবো, আপনারা খুব অল্প সময়ের মধ্যে কলার মোচা বা থোর পরিষ্কার করে ফেলতে পারবেন। আসসালামু আলাইকুম, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আরেকটি নতুন ভিডিও, কলার থোর বা মোচা কিভাবে পরিষ্কার করতে হয়। তো কলার মোচাটাকে আমি প্রথমে এই যে খোলগুলো সরিয়ে সরিয়ে নিচ্ছি, আর একটা চাকুর সাহায্যে কিন্তু আমি এগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ছাড়িয়ে নিলাম, ঠিক এইভাবে কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি। প্রথম দিকে কিন্তু এইভাবে ছাড়িয়ে নিতে হবে। আর এই কলার মোচা কিন্তু পরিষ্কার করতে গেলে আমাদের হাত কালো হয়ে যায়, সেক্ষেত্রে পরিষ্কার করার আগে অবশ্যই হাতে সরিষার তেল ভালো করে মেখে নেবেন। হাতে দা বলেন, বটি বলেন বা ছুরি, সব কিছুতে এইভাবে মেখে নিলে হাতে কিন্তু কোনো কষ হবে না আর কালো হবে না। দেখেন আমি ছুরিতেও কিন্তু তেলটা ভালো করে দিয়ে নিচ্ছি। এখন চলুন আপনাদের দেখিয়ে দিই কীভাবে এটার যে একটা লম্বা ইয়া থাকে, এটা কিভাবে পরিষ্কার করবেন। প্রথমে একটা মোচা নিয়ে নিয়েছি, তারপর চাকুর সাহায্যে দেখেন একটুখানি চাপ দিয়েছি ধরে, এভাবেই কিন্তু একেবারে সবগুলো একসাথে বের হয়ে গেছে এই ডাটাগুলো। কলার মোচা খাওয়ার ক্ষেত্রে কিন্তু এই ডাটাটা পরিষ্কার করতেই হবে। বেশিরভাগ দেখেন আমাদের কিন্তু পরিষ্কার হয়েই গেছে। আর ভিতরে আরেকটা ফুলকার মতো থাকে, সাদা পাপড়ির মতো, ওইটাকেও কিন্তু বেছে নিতে হয়। এই যে দেখেন আমি বেছে নিচ্ছি দেখে দেখে। এটা যেহেতু একটু কচি ছিল, এখানে বেশি একটা হয়নি, তারপরও আমি দেখে দিচ্ছি বেছে বেছে। এইভাবে যদি আপনি পরিষ্কার করেন আপনার কিন্তু একটুও সময় লাগবে না, শুধু এইভাবেই আপনি পরিষ্কার করে ফেলতে পারবেন। দেখেন কত সুন্দর হয়ে গেল দ্রুত। চলুন আরেকটা দেখিয়ে দিই আপনাদের। প্রথমে এরকম করে ঠিক মাথার সাইডে একটা চাকুর সাহায্যে এরকম করে চেপে ধরবেন, একটু চেপে ধরলে শক্ত করে দেখেন যে কি সুন্দর বের হয়ে আসছে। আপনারা দেখলেই বুঝতে পারবেন কিভাবে আমি এগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। এভাবে যদি পরিষ্কার করে নিতে পারেন কয়েক মিনিটেই কিন্তু কলার থোর একেবারে পরিষ্কার ধবধবে করে নিতে পারবেন। তো এখন আমি ফুলকাগুলো বেছে নিচ্ছি। এটা কিন্তু রান্না করতে খুবই ভালো লাগে, খেতেও খুবই ভালো লাগে। এটা অনেক পুষ্টিগুণ সমৃদ্ধ একটা সবজি, আমরা কম বেশি সবাই এটা খেতে খুবই পছন্দ করি। আর এইভাবে যদি পরিষ্কার করতে পারেন তাহলে আপনারা বারবার কিন্তু এই সবজিটা খেতে পারবেন। তো আমি এরকম করে কিন্তু সবগুলো মোচায় সুন্দর করে এক এক করে আমি পরিষ্কার করে নিচ্ছি। আর অবশ্যই হাতে কিন্তু তেলটা লাগিয়েই নেবেন, তাহলে কিন্তু হাত কালো হবে না। এই টিপসগুলো মেনে যদি আপনি কলার মোচা পরিষ্কার করতে পারেন তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি করে ফেলতে পারবেন।
আমি তো খুবই অল্প সময়ের মধ্যে এই মোচাগুলো এভাবেই পরিষ্কার করি। আমার ভিডিওটা যদি অবশ্যই আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। আর আমার টিপসগুলো ফলো করে যদি মোচা পরিষ্কার করতে পারেন কিন্তু খুব দ্রুতই মোচা পরিষ্কার করে নিতে পারবেন। এখন আপনারা যে যেভাবে খাবেন সেভাবে কিন্তু এটাকে কেটে নিতে পারবেন। এটাকে ভাজি অথবা পাকোড়া যদি করতে চান তাহলে ঠিক এইরকম কুচি কুচি করে কিন্তু কেটে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে এই কলার মোচাগুলো কেটে নিচ্ছি। এইভাবে কেটে নিলে পাকোড়াও করতে পারবেন, ভাজিও করতে পারবেন। আর সবজি খেতে চাইলে অবশ্যই এটাকে ডুমু ডুমু করেও কাটতে পারেন। আমি যেহেতু ভাজি করব তাই এটাকে আমি একেবারে কুচি কুচি করে কেটে নিচ্ছি। দেখেন কত দ্রুত কিন্তু আমি মোচা পরিষ্কার করে ফেললাম। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন।